গত সাত দিন আগে বাংলাদেশকে লাল তালিকাভুক্ত করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এখনও বেশ কয়েকটা দেশ লাল তালিকাভুক্ত আছে, অনেকদিন ধরে আছে। কিন্তু আমি আপনাদেরকে কি বলেছিলাম, সুতরাং আমরা দেখতে চাচ্ছি তৌহিদ সাহেব এই বিষয়টিকে কিভাবে ট্যাকেল করেন। এই বিষয়ে ওনার অভিজ্ঞতা আছে প্রচুর, কেন উনি ফরেন সার্ভিস একাডেমির উনি প্রিন্সিপালও ছিলেন বাংলাদেশে। সুতরাং এই একটা বিশাল চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ পড়তে যাচ্ছে। আমার সিদ্ধান্ত হচ্ছে কি, আমার সিদ্ধান্ত না, এটা অনলাইনে বলা যাবে না। কিছু কিছু বিষয় আছে ন্যাশনাল ইন্টারেস্টের, যেগুলি অনলাইনে বলা এখনো ঠিক না। তবে এই মুহূর্তে আমরা India কে পাল্টা পাল্টি টিট টিট ফর ট্যাট পলিসিতে থাকা ভালো। India কে গোনায় নেওয়ার কোনো কারণই থাকতে পারে না। আমাদেরকে কনসার্ন করতে হবে চায়না এবং আমেরিকা, এবং এই দুটো যদি আমরা ঠিক মতো খেলতে পারি তাহলে বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে বিশাল প্রবৃদ্ধি আসবে। এবং লাল যেই রং করা হয়েছে বাংলাদেশের ব্যাপারে, লাল তালিকাভুক্ত, এটা টেম্পোরারি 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 বলে আমি মনে করি। আমি বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই মনে আছে যে এই লাল তালিকাটা আসলে টেম্পোরারি। তাই হলো, সাত দিনও গেল না, লাল তালিকা থেকে বাংলাদেশকে সরিয়ে দেওয়া হলো। এখন আর বাংলাদেশ লাল লাল তালিকাভুক্ত নয়। আমি আপনাদেরকে বলেছিলাম যে ধর্মীয় উগ্রতা যে দেশে বেড়েছে, গন্ডগোল হচ্ছে, এগুলো লাল তালিকার জন্য একটি কনসার্ন হতে পারে, কিন্তু মেইন কারণটা এটা না। মেইন কারণটা ছিল ভাই অন্য জায়গায়। আমি বলেছিলাম অনেক কিছু অনলাইনে বলা যায় না। এই একটা বিশাল চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ পড়তে যাচ্ছে। আমার সিদ্ধান্ত হচ্ছে কি, আমার সিদ্ধান্ত না, এটা অনলাইনে বলা যাবে না। কিছু কিছু বিষয় আছে ন্যাশনাল ইন্টারেস্টের, যেগুলি অনলাইনে বলা এখনো ঠিক না। অনেক কিছু জানলেও বলা যায় না, এই কারণে যে এখানে ন্যাশনাল সিকিউরিটি ইন্টারেস্ট আরো অনেক কিছু বিষয় রয়ে গেছে, আন্ডার the table কিছু ডিলের ব্যাপার আছে। আলহামদুলিল্লাহ বলেন ডিলটা হয়ে গেছে, ডিলটা হয়ে গেছে। সুতরাং বাংলাদেশ এখন বাংলাদেশ এখন একটি পরাশক্তির পুরোটাই নিয়ন্ত্রণে। লাল তালিকা থাকে কিভাবে, তাই না?
বাংলাদেশের ওপর থাকা ভ্রমণ সতর্কতা শিথিল করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভ্রমণ সংক্রান্ত একটি এক্স অ্যাকাউন্টে প্রকাশ করা তালিকায় বাংলাদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়টি দেখানো হয়েছে।